হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা আবু লাহাব তলব করেছে তার দুই পুত্রকে, একজন উতবা আরেকজন উতাইবা। পুত্রদের উদ্দেশ্য করে আবু লাহাব বলল, আমি আমার ভাতিজা মুহাম্মদকে নিজের প্রাণের চেয়ে বেশি ভালোবাসতাম। যখন তার জন্ম হয়েছিল তখন আনন্দে আমি আমার কৃতদাসীকে আজাদ মানে মুক্ত করে দিয়েছিলাম। শুধু তাই না, তার সাথে আত্মীয়তার বন্ধন দৃঢ় করার জন্য আমি তার দুই কন্যা রুকাইয়া ও উম্মে কুলছুমের সাথে তোমাদেরকে বিয়ে দিয়েছিলাম। কে জানত আমার ভাতিজা একদিন আমাদের বংশে মুখে চুন কালি লগাবে? কে জানত সে আমাদের পূর্বপুরুষের ধর্মকে অস্বীকার করে নিজেকে নবী ঘোষণা করবে? তাই যদি জানতাম তাহলে কখনোই তোমাদের সাথে তার দুই কন্যাকে বিবাহ দিতাম না। পুত্র উতবা আর উতাইবা তখন মাথা নিচু করে মাটির দিকে তাকিয়েছিল। পিতার চোখে চোখা রেখে কথা বলার সাহস তাদের ছিল না। অতপর আবু লাহাব বলল, মুহাম্মাদের কন্যাদেরকে তোমরা এখনই তালাক দিবে, এটাই আমার সিদ্ধান্ত। বড় পুত্র উতবা তার এ কথা শুনে হতবাক হয়ে গেল। সে বলল, আপনি কি বলছেন আব্বাজান? পিতার অপরাধের কারণে কেন আমরা তার কন্যাদেরকে শাস্তি দিব? আবু লাহাব বলল, মুহাম্মাদকে কষ্ট দেওয়ার জন্যই তোমরা তাদেরকে তালাক দিবে, আর সে যখন জানতে পারবে যে তার অপরাধের কারণে তার কন্যাদেরকে তালাক দেওয়া হয়েছে, তখন তার চেহারা কেমন হয় তা আমি দেখতে চাই। পিতা আবু লাহাবের এমন উদ্ভট সিদ্ধান্ত উতবা কিছুতেই মেনে নিতে পারছিল না। সে তার স্ত্রী রুকাইয়াকে প্রাণের চেয়ে বেশি ভালোবাসত। মৃত্যুর আগ পর্যন্ত একসাথে থাকার প্রতিশ্রুতি সে তার স্ত্রীকে দিয়েছিল। সেই প্রতিশ্রুতি কথা স্মরণ করে হৃদয় উতলা হয়ে ওঠে। মনের মধ্যে কিছুটা সাহস সংশয় করে তার পিতা আবু লাহাবকে বলে, আব্বাজান, আপনি আপনার ভাতিজাকে কষ্ট দিতে কোনো এত মরিয়া? আমার অন্য চাচারাও তাকে নবী হিসাবে গ্রহণ করে নাই, কিন্তু কেউ তাকে কষ্ট দেন না। আমাদের বনু হাশিম গোত্রের অধিকাংশ লোকই তার নতুন ধর্মের আহ্বান প্রত্যাখ্যান করেছে, কিন্তু তারা তাকে অত্যাচারী কুরাইশদের হাতে ছেড়ে দেয় নাই, বরং বাহিরে কেউ তাকে কষ্ট দিতে এলে তারা সকলে মিলে তাকে রক্ষা করে তার নিরাপত্তা দেয়। কেবল আপনি ব্যতিক্রম, আপনি তাকে কষ্ট দেওয়ার জন্য সবসময় ওত পেতে থাকেন। এটা কি অন্যায় না? এটা কি আরবদের হাজার বছরের ইতিহাস, ঐতিহ্য প্রতি অসম্মান নয়? ছেলে উতবার মুখে এমন কথা শুনে রেগে অগ্নিশর্মা হয়ে উঠে আবু লাহাব। তার উজ্জ্বল চেহারা মুহূর্তে রক্তবর্ণ ধারণ করে। সে চিৎকার করে বলে, জাহেলি যুগে লোকেরা জন্মের পরে তাদের কন্যা সন্তানকে জীবন্ত কবর দিয়ে দিত, তো ভালো হতো যদি আমিও জন্মের পরে তোমাকে জীবিত কবর দিয়ে দিতাম।
পিতার মুখে এমন কথা শুনে উতবা তার ভাষা হারিয়ে ফেলে, সে মাথা নিচু করে নীরব হয়ে দাঁড়িয়ে থাকে। অতপর তার পাশে দাঁড়িয়ে থাকা আবু লাহাবের অপর পুত্র উতাইবা বলে, আব্বাজান, ভাই উতবা যা বললেন আমি কখনো আপনাকে তা বলল না, আমি এখনই আমার স্ত্রীকে তালাক দিচ্ছি। অভিশাপ আমার স্ত্রী উম্মে কুলছুমের প্রতি, আর অভিশাপ তার পিতার প্রতি। অতপর সে ততক্ষণাৎ তার স্ত্রী উম্মে কুলছুমকে তালাক দেয়। আর প্রবল পারিবারিক চাপের মধ্যে উতবা বাধ্য হয় তার স্ত্রী রুক্কাইয়াকে তালাক দিতে। এ সংবাদ যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছালেন, তখন নিজের কন্যাদের ব্যথা বেদনায় তার হৃদয় ক্ষুণ্ণ হয়ে যায়। নবীর পরিবারে সেদিন কান্না মাতান উঠেছিলেন। এটাই চেয়েছিল চাচা আবু লাহাব ও তার স্ত্রী উম্মে জাম্মি। তারা দিনের পর দিন রাসূলের পরিবারকে অত্যাচার করে গেছে, কিন্তু তাদের খায়েশ তাতে মিটে নাই। আবু লাহাবকে সমর্থন দেয় উতাইবা। এই ঘটনার কিছু কাল পরের কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা হয় আবু লাহাবের পুত্র উতাইবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার সাথে সাথে উতাইবা নবীজিকে গালাগালি করতে শুরু করে। সে ছিল পিতা মাতার মতোই রাসূলের প্রতি ঘৃণা পোষণকারী ব্যক্তি। উতাইবা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যায় এবং নবীজির জামা টেনে হিঁচড়ে ছিঁড়ে ফেলে। এরপর উতাইবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দেহে মোবারক উদ্দেশ্য করে থুথু নিক্ষেপ করে। আল্লাহ উতাইবার থুথু প্রিয় হাবিবের দেহে লাগতে দেয় নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে নিজের চাচাতো ভাই উতাইবা এবং এককালে জামাতা উতাইবার এই ব্যবহারে খুব কষ্ট পায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নিজের কন্যাদের তালাকের ঘটনার ক্ষত তখনও তার হৃদয় থেকে শুকিয়ে যায় নাই। এর মধ্যে উতাইবার এমন আচরণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মর্মাহত করে তুলে। নিজের অজান্তেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ দিয়ে বের হয়ে আসে এক অভিশাপ, হে উতাইবা, একটা নিকৃষ্ট বাঘ তোমাকে পরাজিত করবে। অভিশিপ্ত উতাইবা জানত না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দীর্ঘ শ্বাসের সাথে বেরিয়ে আসা অভিশাপ তার জীবনের বয়ে আনবে মর্মান্তিক পরিণতি। কিছু কাল পরের কথা, পিতা আবু লাহাবের সাথে ব্যবসার কাজে সিরিয়া আক্রমণ করে উতাইবা জাকা নামক স্থানে রাত যাপনের জন্য তাঁবু ফেলে তাদের কাফেলা। স্থানীয় লোকেরা তাদের তাঁবু ফেলতে দেখে তাদের সতর্ক করে বলে, এখানে রাতের বেলা হিংস্র প্রাণী ঘোরাফেরা করে, তোমরা যদি সাবধান না থাকো তাহলে প্রাণ নাশের আশঙ্কা রয়েছে।
স্থায়ীর লোকেদের কথা সত্যতা দেখা যায়। একটু পরেই অন্ধকার নেমে আসলেই দেখতে পায় একটা বাঘ তাঁবুর চারপাশে ঘোরাফেরা করছে। আবু লাহাব ও উতাইবার আত্মা তখন কেঁপে উঠে। তাদের মনে পড়ে যায় রাসূলের দেওয়া সেই অভিশাপের কথা, একটা নিকৃষ্ট বাঘ উতাইবাকে পরাজিত করবে। উতাইবা কম্পিত কণ্ঠে বলে, আমি সত্যি বলছি, এই বাঘ আমাকে খাবলে খাবে, আমার ধ্বংস অনিবার্য। মুহাম্মদ আমাকে অভিশাপ দিয়েছিল, আজ আমি সিরিয়া অবস্থান করছি, কিন্তু মক্কায় বসে থেকে মুহাম্মদ আমাকে হত্যা করবে। উতাইবাকে এত উতলা হতে দেখে আবু লাহাব তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে। সে বলে, পুত্র আমার, অবশ্যই আমি তোমাকে রক্ষা করব। অতপর আবু লাহাবের সিদ্ধান্ত কর্মে উতাইবার তাঁবুর চারপাশে বৃত্ত আকারে অনেকগুলো উট শুয়ে দেওয়া হয়। তারা আশা করেছিল ক্ষুধার্ত প্রাণী শিকারে সন্ধানের এসে থাকলে উতাইবার নিকট পৌঁছানোর আগেই এই উটগুলো পেয়ে যাবে এবং তাদের মধ্যে একটি উট নিয়ে বিদায় হয়ে যাবে। তারা ভাবতে পারে নাই মহান আল্লাহ নবীর দেওয়া অভিশাপ বাস্তবায়ন করার জন্য যে হিংস্র প্রাণীটিকে পাঠিয়েছেন উতাইবাকে না নিয়ে যাবে না। নিরাপত্তা ব্যবস্থা করে সবাই শুয়ে পড়ে, কান্ত শরীর, তাই সবাই গভীর ঘুমে ঘুমায়। প্রাণের ভয়ে উতাইবা জেগে থাকার চেষ্টা করেছিল, কিন্তু বেশিক্ষণ তা সম্ভব হয়ে ওঠে না। সে নিজের অজান্তে ঘুমায় যায়, আর এটাই ছিল তার শেষ ঘুম। পরভাতে সূর্যের আলো ফুটে ওঠার সাথে সাথে কাফেলার ঘুম ভেঙে যায়। আবু লাহাবের চিৎকারে শুনে তারা ছুটে গিয়ে দেখে তাঁবুর নিকটে মাটিতে বসে বুক চাপড়ে কান্না করছে আবু লাহাব। তারা সেখানে উতাইবাকে খুঁজে পায় না, বরং খুঁজে পায় উতাইবার রক্তাক্ত কাপড়, আর মাটিতে দেখতে পায় তার নাপাক রক্তের গভীরতা। তাদের বুঝতে বাকি থাকে না যে তারা যে আশঙ্কা নিয়ে তারা ঘুমিয়েছিল তাই সঠিক হয়েছে। তারা অবাক হয়েছিল এটা ভেবে যে এত চমৎকার উট থাকতে প্রাণীটি কেন উতাইবাকে বেছে নিল, আর হিংস্র প্রাণী উতাইবাকে আক্রমণ করল তো উট কেন বিন্দুমাত্র শব্দ করল না বা উতাইবা চিৎকার করল না। তারা জানত না এটা ছিল উতাইবার অবধারিত পরিণতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দুশ্মনতা করে ক্ষমা পেয়েছিল বহু কুরাইশ। মদিনার মুসলিমদের বিরুদ্ধে অধিকাংশ যুদ্ধে কুরাইশদের নেতৃত্বকারী আবু সুফিয়ানকে ও ক্ষমা করেছিলেন আমাদের নবী। আর এক অভিশাপত কুরাইশ নেতা আবু জাহেলের ইকরামার জন্য তিনি দুহাত তুলে আল্লাহ কাছে দোয়া করেন আর তার জন্য ক্ষমা প্রার্থনা করেছিলেন, অথচ এই ইকরামা ছিল যুদ্ধ অপরাধী, প্রিয় সাহাবীদের রক্তে রঞ্জিত ছিল তার হাত, তবুও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ক্ষমা করছিলেন। কিন্তু উতাইবা নবীর প্রতি যে আচরণ করেছিল তার জন্য সে স্বয়ং আল্লাহর ক্রোধের প্রাতরে পরিণতি হয়েছিল উতাইবা। আল্লাহ উতাইবার জন্য নির্ধারণ করেছিল মর্মান্তিক শাস্তি। আল্লাহ যাকে ধ্বংস করতে চায় তার কোনো ক্ষমতা নেই বেঁচে থাকার।